চালাম এবং শুভেচ্ছা নেবেন অনেকদিন পরে আমাদের তথ্য উপদেষ্টা সক্রেটিস মাহফুসকে নিয়ে একটু আলোচনা করছি তিনি মাঝখানে আমরা দেখেছিলাম যে একেবারে গাড়ির বহর নিয়ে তার নির্বাচনী এলাকায় গেলেন নির্বাচন করবেন অনেক ঢাকঢোল কিন্তু সম্প্রতি আবার তিনি নাকি বলেছেন তিনি নির্বাচন করবেন না কেন নির্বাচন করবেন না এটা অবশ্য তিনি আমাদের কাছে খুলে বলেননি আবার তিনি রিসেন্টলি কিছু মন্তব্য করেছেন তার মধ্যে একটা ছিল যে নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের কোনো বৈঠক হবে না উপদেষ্টা পরিষদের শেষ বৈঠক হবে তিনি কেন এটা বলেছিলেন সেটাও আমরা জানি না তাহলে কি নভেম্বরের পরে কোনো তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং এই ডক্টর ইনুসের অধীনে যে উপদেষ্টা পরিষদ সেটা বিলুপ্ত হয়ে যাবে এই যে তার এই স্টেটমেন্টটা এটার আবার প্রতিবাদ করেছে এই বর্তমান উপদেষ্টা পরিষদ এবং আমার সূত্র জানিয়েছে অন্তত জন উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে গিয়ে এটার প্রতিবাদ ব্যক্তিগতভাবে করেছেন এবং তারা বলেছেন যে তারা পদত্যাগ করবেন না এখন এখানে একটা সাংবিধানিক জটিলতা দেখা দিতে পারে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে এবং সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের কি হবে এটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা আলোচনা করব কিন্তু এখানে ইন্টারেস্টিং হলো যে বলছে পরে হবে না এবং আমাদের মানে ক্ষমতা কয়েকদিন থেকে এমন লোভ হয়ে গেছে যে তারা এখনো জানে না যে কি ফর্মে সরকারের অধীনে নির্বাচন হবে কিন্তু তারা গিয়ে বলেছে তারা নির্বাচন করবে না সক্রেটিস মাহফুজ আরো একটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে নির্বাচনের তারিখ ঘোষণা হলেই সারা দেশে মানে সহিংস পরিস্থিতি পরিবেশের সৃষ্টি হবে এটা তিনি কেন বললেন এটাও তিনি তিনি তো বলেন ফেসবুকে যেগুলো বলেন সেইগুলো দশ মিনিট পনেরো মিনিট থাকে তারপরে সরিয়ে ফেলেন আর তত্ত্ব উপদেষ্টা হিসেবে মিডিয়ায় যেগুলো বলেন সেগুলো তো আর চাইলেও সরিয়ে ফেলতে পারেন না কিন্তু তিনি এইটা বলেছেন এটা আমার মনে হয় যে সহিংস পরিস্থিতি তৈরি হবে বা সারা দেশব্যাপী একটা বজগট বেঁধে যাবে এটা সম্ভবত তিনি ইন্ডিকেট করেছেন যে যারা নির্বাচন চায় না ডক্টর ইনুসের সাথে আছে এরকম একটা শক্তিও কিন্তু নির্বাচন চায় না বিশেষ করে ইসলামী জঙ্গি গোষ্ঠী তারা এই মুহূর্তে নির্বাচন চায় না তারা বর্তমানে যেভাবে ক্ষমতা ভোগ করছে সেভাবেই তারা করতে চায় এবং আপনারা খেয়াল করেছেন যে সম্প্রতি গাজীপুরের টঙ্গিতে যে টিএনটি এলাকার বিটিসিএল জামে মসজিদের যে মাওলানা প্রায় মানে অনেক বয়স তার হয়তো বা তারও বেশি হবে তিনি সম্প্রতি অপহৃত হয়েছিলেন বলে দাবি করেছে আপনারা খেয়াল করেছেন এবং তারপর বেশ তাকে খুঁজে পাওয়া গেল পঞ্চগড়ে পঞ্চগড়ে পাওয়া পাওয়ার পরে তার যে কথাবার্তা আমরা মিডিয়ায় শুনলাম এবং তার পক্ষে বিভিন্ন হুজুরা যেভাবে কথা বললো তাতে বোঝা গেল যে তাকে অপহরণ করে পঞ্চগড়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার উপরে করা হয়েছে এবং এই এই করেছে করেছে কারা বলে সম্প্রদায় কাজটি কাজটি একটি হ্যাঁ যারা হরে রাম হরে কৃষ্ণ একটা শান্তিবাদী হিন্দুদের মধ্যে একটা অংশ যারা খুব শান্তিবাদী ইস্কন নামে পরিচিত আপনারা নিশ্চয়ই খেয়াল আছে যে দুই চব্বিশ সালের রেজিম চেঞ্জের পরে যখন ক্ষমতা এলো তখন সারা দেশে ইস্কনের অনেক মুভমেন্ট দেখেছি তাদের যে একজন শীর্ষ নেতা যিনি বর্তমানে এবং এক পর্যায়ে চিড়াং আর্মি পর্যন্ত এই ইস্কনের উপরে নির্যাতন চালিয়েছে মানে অনেক হত্যা নির্যাতন এগুলো এগুলো সব আমরা জানি তো সেই ইস্কন একটা শান্তিবাদী সংগঠন ইস্কনকে কেন বলা হলো যে এই মহিবুল্লাহ মিয়াজিকে অপহরণ করা হয়েছে এইখানে কিন্তু আমরা এই সক্রেটিস মাহফুজের কথার লিঙ্ক খুঁজে পাই এই যে মহিবুল্লাহ মিয়াজি মিয়াজিকে অপহরণের একটা নাটক সাজিয়ে তারা ইস্কনের বিরুদ্ধে তারা কিন্তু এই যে রাইফেল নিয়ে একজন দেখলাম যে ডামি রাইফেল নিয়ে আসছে ইস্কনকে খুন করে ফেলবে মেরে ফেলবে যেখানে ইস্কন পায় স্কনকে টান দিয়ে আবার ভারতের বিরুদ্ধে দুইটা কথা বলে ফেলে এই সবই ছিল ওই যে সারা দেশের সহিংস পরিস্থিতি তৈরি করা যাতে নির্বাচনটা না হয় সক্রেটিস মহাপুষ কিন্তু আউট অফ নো হওয়ার এই কথাগুলো বলেনি তিনি ওই জঙ্গি লিঙ্ক থেকেই বলেছেন এবং এই মহিবুল্লাহ মিয়াজি যে নাটকটা সাজিয়েছেন এবং পরবর্তীতে দেখা গেল যে তিনি পঞ্চগড়ে গেছেন স্বেচ্ছায় মানে পুরো ঘটনাটা আমি আমার এই এপিসোডের শেষে সেই স্বীকারোক্তিতে দিয়ে দিব প্রায় দুই মিনিটের মতো হ্যাঁ যে আসলে কি ঘটেছিল কিন্তু এই যে সাজানো নাটক এটা এমনি এমনি এই নাটকটা সাজানো হয়নি এই এই যে বাংলাদেশে যে আমরা বারবার বলছি যে ইসলামী জঙ্গি গোষ্ঠীর উত্থান হচ্ছে যারা যেটা সাউথ এশিয়ান আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ শুধু নয় সারা বিশ্বের প্রতি হুমকি স্বরূপ সুতরাং তারই অনেক আপনারা আরো আরো ঘটনা আপনারা দেখতে পারবেন তো এর বাইরে একটা ছোট্ট আমি বলেছি পাকিস্তানি একজন জেনারেল ইনুস ইনুসের সাথে দেখা করতে গিয়েছিলেন এবং সেখানে তিনি ঘরের মধ্যে টুপি পরে বগলের লাঠি নিয়ে যেভাবে দেখা করেছেন সেটা নিঃসন্দেহে অপমানের ছিল কিন্তু একজন খুব ভালো বলেছেন যেহেতু ইনুস এই পাকিস্তানি এজেন্ট মার্কিন দালাল সুতরাং তাকে সম্মান দেখানো অসম্মান দেখানোর কোন বিষয় এটা কোনো গুরুত্বই দেয়নি পাকিস্তানি জেনারেল তো পাকিস্তানি জেনারেলের সম্মানার্থে যমুনায় একটা কালচারাল প্রোগ্রাম করা হয়েছিল তো সেখানে বাংলাদেশের গান প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ দেশত্ববোধক গান এসব হচ্ছিল তো এসবে জেনারেলের মন ভরেনি জেনারেল মোটামুটি আহ তো এইটা জেনারেল যখন এই গানগুলো হচ্ছে জেনারেল বিরক্ত হয়েছে বলা যায় তখন তিনি বলেছেন যে এসব কি গান তোমরা গাচ্ছ তোমরা উর্দু গান গাও তো কোন উর্দু গান গাইতে হবে সেখানে একজন গায়িকা ছিলেন যিনি মানে যিনি মূলত মিক্সড গান গান ওরকম খুব বিখ্যাত কেউ না তিনি বলেন যে রাপ্তা রাপ্তা গান গাও তারপরে যমুনায় শুরু হয়ে গেল এখন যিনি গান গাচ্ছিলেন সেই তরুণী আবার এই হিন্দি গান খুব ভালো পারেন না কিন্তু জেনারেলের খায়েস সুতরাং তিনি ইউটিউব দেখে কোনোভাবে সেই মেয়ে মেহেদি আসানের বিখ্যাত গজল রাপ্তা রাপ্তা গাইলেন আর কি প্রিয় বন্ধুরা চোখ কান খোলা রাখতে হবে রাজনীতিতে ছোট ছোট ঘটনাগুলো আমরা আপাতত এড়িয়ে যাচ্ছি বা মনে হচ্ছে যে এটা বিচ্ছিন্ন ঘটনা আসলে কোনো ঘটনাই বিচ্ছিন্ন নয় সবই ইন্টারলিং আর এ পর্যন্তই শেষে ওই আমাদের মহিবুল্লাহ মেয়াজি মুক্তি হুজুরের শিকার দেখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ আমি যাওয়ার পরে আমার মাথায় আসলে আমি চউতে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না তারপর যে আমি অটো পাইছি অটোতে উঠছি মেরেল বাজার নামছি নামিয়ার পরে মানে চাইলো যে আমি আমার জয়দবপুর যাই সেন্স এতিয়া জয়দবপুর গেছি তারপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি বাসে উঠা তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছে সেইখান থেকে আমি আরেকটা বাসে উঠে রাত চলে গেছে ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি কই যাব আমার খেয়াল হলে যে আমি পঞ্চগড় যাই পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছে নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না আমি চিনি না হাঁটতেছিলাম এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসক কার্যালয় তারপরে পুলিশ লাইন্স এগুলি হাইটিয়া পার হয়ে গেছে পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরিণে পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্থান করতে বসলাম প্রস্থান করতে বসলাম তারপরে প্রস্থান করলাম আর লুঙ্গি পায়জামায় প্রস্তাব লাগলো তারপরে জামায়ও লাগলো তো পায়জাম জামা খুলে ফেলাম পায়জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই জিনিসটা আমি আর পারি নাই ঠান্ডায় আর পায়ে শীতল দিলাম পায়ে শিকল দিয়া তারপরে আমার এটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিসে আমার নেই খালি যা